আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের ঘন্টাটি তুলে দিন। বিনোদন পেতে নতুন কিছু দেখুন।
আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে, সে হলো মিয়া ভাই, মিয়া ভাই আমার, মিয়া ভাই আমার। একটাই কথা আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে, সে হলো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার। দুহাতে মোহর গিনি ছড়িয়ে দিলে, এ জগতে দামি দামি কত কি মেলে, টাকায় যায় না কেনা বন্ধু আমার, সে শুধু কপাল গুনে মেলে দুনিয়াতে, সে হলো বন্ধু, বন্ধু আমার। একটাই কথা আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে, সে হলো করাইলবাসী, করাইলবাসী আমার। ধন্যবাদ সবাইকে। ভালোবাসার মানুষ আপনারা, শিল্পীরা টাকায় বিক্রি হয় না। সখী গো, তোমার কাছে পয়সা নেব না। কথাটা হলো ফারুক ভাইয়ের নাম সুজন মাঝি। সুজন আমায় দে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হারে হইছে বৈরা পইরা। নৌকা পরে আগে নীল দরিয়া গানটা শুনতে চাই। আমার বোনেরা দাঁড়িয়ে আছে, আমার মায়েরা, আমার বোনের হাত দেখতে চাই সবাই একসঙ্গে। এত করাইলবাসীর হাত এত শীত তো এমন নাই, হাত দেখতে চাই সবার উপর একসঙ্গে। সবাই হাত দেখতে চাই। নৌকা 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 নৌকা, পিছনে বন্ধ, পিছনে বন্ধ, বন্ধ, শেখ হাসিনার নৌকা, বঙ্গবন্ধুর নৌকা। হাত দেখতে চাই পিছনে শিল্পীদেরকে, আপনাদেরকে হাত দেখতে চাই, হাত দেখতে চাই। মফিজ ভাই, এলাকার মানুষ এত দুর্বল হওয়ার কথা না। হাত দেখতে চাই, হাত দেখতে চাই, হাত দেখতে চাই। হাত নাই কিন্তু নিতে আসেনি, দিতে এসেছে। এটা মাহির কথা, সবসময় বলে যে আমি নিতে এসেছি, দিতে আসি নাই সিনেমায়। বাট এখন উল্টা, আমি দিতে এসেছি, নিতে আসি নাই। আমরা নৌকাকে জয়যুক্ত করতে চাই, কারণ একটা সুন্দর বাংলাদেশ দেখতে চাই। আজকে ছাত্রলীগ আছে, যুবলীগ যারা আছেন, আওয়ামী লীগ, সবাই খাটছেন খাটছেন। আমি দেখতে চাই আমরা যেন আবার এই করাইলে আসতে পারি, শুটিং করতে পারি করাইলে। আমার সব আত্মার আত্মীয় মানুষগুলো এখানে এখন। আমরা এখন।